টানা বৃষ্টি, শিলাবতী কেঠিয়ার জলস্তর বেড়েছে, একরকম ফুঁসছে বলা চলে। এবং এই অবস্থায় যে কটা সাঁকো ছিল সাঁকোগুলো সব ভেঙে গেছে এবং বাঁধ ভেঙেছে, শিলাবতীর নদীর বাঁধ ভেঙেছে চন্দ্রকোনায়। চন্দ্রকোনার একাধিক এলাকা প্লাবিত, গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক জলের নিচে, হু হু করে বাড়ছে জলস্তর। chandrakona ক্ষীরপাইয়ের বিস্তীর্ণ অংশ জলমগ্ন।
ভয়ানক বাড়ছে, আর এখনো কমার কোনো স্থান নেই, সব ডুবে গেছে একদিনে এই অবস্থা। বৃষ্টি হয়নি, ছাড়া জল বা উপরের দিকে জল হয়েছে, সেই বৃষ্টি এখানে আরও বাড়বে।
আমাদের জামাইয়ের বাড়ি পুরো ঘর ডুবে গেছে, ফসল প্রচুর বাড়ছে
কি জল কি বাড়ছে? সো হঠাৎ করে এইভাবে জল বাড়ার কারণ কি?
হঠাৎ করে। সেইটাই তো, আকাশের বৃষ্টি তো এপাশে তেমন একটা হয়নি, মানে ডিবিসি জল ছেড়েছে মনে হচ্ছে উপরে বৃষ্টি, তার কারণে এটা হচ্ছে। মানে মানুষের প্রচুর মানে ক্ষতি হয়েছে।
নতুন করে বাঁকাতে একটু জল বাড়া শুরু হয়েছে, তো বৃষ্টি হচ্ছে এখনও, আর একটু জল হয়তো বাড়বে। ঘাটালের দিকটাতেও জল আসতে শুরু করেছে, একটু একটু করে বাড়ছে, তবু বিপদসীমা অনেক অনেক নিচে আছে। সে সুইচ গেটে আমরা প্রিপারেশন নিচ্ছি, সারা রাজ্যকে সেখানেও কাজ চলছে। কিছু এলাকা জলমগ্ন আছে, জল ঢুকছে এবং মাঠঘাট জলপ্লাবিত হয়েছে। এসডিআরএফ টিম, আমাদের সিভিল ডিফেন্স টিম, উদ্ধারকারী দল তারা প্রস্তুত আছে। কন্ট্রোল রুম খোলা হয়েছে বিডিও অফিস থেকে শুরু করে এসডিও অফিস, সমস্ত জায়গাতে পুলিশ প্রশাসন সক্রিয় আছে। ইরিগেশন ইঞ্জিনিয়াররা ফিল্ডে আছে, এজেন্সির লোকজনও ফিল্ডে আছে, চিন্তার কোনো কারণ নেই।
বিস্তীর্ণ এলাকা চন্দ্রকোনার জলের ডুবে রয়েছে। রাজ্য সড়ক দেখুন, রাজ্য সড়কের উপরে নতুন করে জল বেড়েছে আর তার ফলে সেখানে মাছও উঠে এসেছে। জমা জলে মাছ ধরা চলছে সেখানে। সুকান্ত, সার্বিকভাবে কি অবস্থা?
দেখো অতন্দ্র, যেমনটা তুমি বলছিলে যে চন্দ্রকোনার একাধিক শিলাবতী নদীর বাঁধ ভেঙেছে এবং প্লাবিত হয়েছে বেশ কিছু এলাকা। শুধু তাই নয়, ঘাটালের চন্দ্রকোনার যে রাজ্য সড়ক, অর্থাৎ চন্দ্রকোনার পলাশচাবড়ি থেকে শ্রীনগর যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক কিন্তু গতকালই প্লাবিত হয়েছিল। নতুন করে আবার কিন্তু পলাশচাবড়ির পরের যে রাজ্য সড়ক সেটাও প্লাবিত হয়েছে। এক কথায় যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন হয়েছে এবং হঠাৎ এই বৃষ্টির জল ঝাঁপিয়ে আসার ফলে পুকুর, নদী, নালা সব ডুবিয়ে এসেছে, অর্থাৎ মাছ চলে এসেছে জলে। সেই মাছ কিন্তু রাজ্য সড়কের উপরে জাল ফেলে মাছ ধরা হচ্ছে। কিন্তু chandrakona বিধানসভা এলাকার বিস্তীর্ণ এলাকা প্লাবিত থাকার ফলে পানীয় জলের একটা সংকট দেখা দিয়েছে। কারণ বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এলাকা, যার ফলে কিন্তু প্রশাসন সেই এলাকার বোট নিয়ে পানীয় জল পৌঁছানোর চেষ্টা চালাচ্ছেন। একজন কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ হয়ে গিয়েছেন, তার খোঁজেও কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। আজকেই চন্দ্রকোনার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আসছেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এক কথায় কিন্তু প্রশাসন তৎপর রয়েছে, পরিস্থিতি স্বাভাবিক দিকে আসছে বলে প্রশাসন সূত্রে খবর। তাদের দাবি যে চন্দ্রকোনার কেঠিয়া এবং শিলাবতী নদীর জলস্তর কিন্তু হালকা কমছে, আর তার ফলে কিন্তু ঘাটালের জলস্তর বাড়তে বাড়তে শুরু করেছে।
ঘাটাল প্রসঙ্গে তোমার থেকে জানবো, একটু সঙ্গে থাকো প্লিজ।
অতনুদা,
ঘাটালের এক অন্যরকম ছবি দেখাবো, সঙ্গে থাকো প্লিজ।
তাহলে চলো তোমার আরামবাগ পর্যন্ত যাই, রামজীবনপুর, এধারে মেদিনীপুর।
হ্যাঁ,
আমি কাল একটা বুলেট গাড়ি ওখানে ডুবে গেছে, আর লরি একটা ফেসে গেছে।
রাজ্য সড়কেই মাছ ধরছেন?
হ্যাঁ, রাজ্য সড়ক।
হ্যাঁ, মাছ পড়ছে,
আর পড়েনি, তবে অন্যান্য কারো পড়ছে, আমার পড়েনি।
মাছ পড়ছে।
তবু দু একটা খেয়ে দিয়ে আমি বেরিয়েছিলাম, একজনের জাল নিয়ে দুটো খেয়ে দিচ্ছি, দেখি যদি পড়ে তো কিছু।
ঘাটালের ভাসাপোল এক ঐতিহ্যবাহী পুল বা সাঁকো বলা যেতে পারে, সেই ব্রিটিশ আমল থেকে যা প্রতিদিন হাজার হাজার মানুষের যাওয়া আসার রাস্তা, সেই ভাসাপোলের অবস্থা দেখুন। সুকান্ত, এই যে এত মানুষ নিয়মিত ভাসাপোল ব্যবহার করতেন, হ্যাঁ, তারা এবার কি করছেন, কিভাবে যাওয়া আসা করছেন?
দেখো তনুদা, যে সময় ঘাটালের শিলাবতী নদীর উপরে ভাসাপোল তৈরি করেছিলেন ইংরেজ সাহেবরা, সেই সময় কিন্তু ঘাটালে আর শিলাবতী পারাপারের জন্য কোনো বিকল্প ব্যবস্থা ছিল না। এখন কিন্তু ঘাটালের শিলাবতী নদীর উপর বিদ্যাসাগর সেতু রয়েছে, তার ফলে কিন্তু মানুষ সেই বিদ্যাসাগর সেতু দিয়ে পারাপার করছেন। কিন্তু সমস্যায় পড়েছেন বহু মানুষ, কারণ কয়েক হাজার মানুষ এই কিন্তু ভাসাপোল পেরিয়ে যান। শুধু তাই নয়, ভাসাপোল একটি কিন্তু ঘাটালের ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বহন করার চলেছে ঘাটাল পৌরসভা, তার জন্য রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়েছে। হঠাৎ শিলাবতী নদীর জল বাড়ায় কিন্তু এই ভাসাপোলকে অক্ষুণ্ণ রাখার জন্য পৌর প্রশাসনের উদ্যোগে কিন্তু খুলে ফেলা হয়েছে। এক কথায় ঘাটালের শিলাবতী নদীর উপর যে ভাসাপোল, সেই ভাসাপোল কিন্তু এখন কার্যত বিচ্ছিন্ন। অতনুদা।
ধন্যবাদ।
আজ রাত্রের মধ্যে অনেকটা জল বেড়েছে, রাত্রের মধ্যে আরও বাড়বে বলে মনে হয়।
জল বাড়ছে, ভাসা পোল দিয়ে কি যাতায়াত চলছে এখন?
না, এখন বন্ধ আছে, একটু পরে চালু করবে, কাজ হওয়ার পর চালু করবে।
এখন যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন।
এখন বিচ্ছিন্ন যোগাযোগ।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে জল বাড়ালে সমস্যা কিছু নেই, জল বাড়ালে।
দোকান ডুবে গেছে?
হ্যাঁ, দোকানে জল, দোকানে এক হাঁটু করে জল আছে।
কতটা জল দোকানে?
যারা ভাষা ভুল দেখে তাদের নিয়ে আমরা মিটিং করেছিলাম, তাদেরকে সজাগ এবং সতর্ক থাকার পরামর্শ দিয়েছিলাম এবং মুহূর্তের মধ্যে কাজের যেন উপযুক্ত পরিবেশ থাকে। তো যাই হোক, ভাসাপুলটি আপনারা সবাই জানেন যে হঠাৎ করে ভাসাপুলটা একটা সিস্টেমে থাকে, কিন্তু হঠাৎ করে জল বেড়ে গেলে সেটাকে সেই সিস্টেম থেকে আর একটা সিস্টেমে নিয়ে আসতে গেলে একটু সময় লাগে, যার ফলে ওরা প্রাণপাত চেষ্টা করছে ভোর থেকে। আমি যখন বলছি এখন থেকে আমি খোঁজ নিয়েছি, যা এই একটু আগে ফোন করে ভাসাপুলে যাতায়াতটা স্বাভাবিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে, কিন্তু ঝাড়খণ্ডের দিকে সরে গেলেও দুটো বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, ঝাড়খণ্ডে যদি খুব বেশি বৃষ্টি হয় তাহলে ডিভিসি জল ছাড়বে, সমস্যা সেই আমাদের রাজ্যেই নদীগুলোতে। দ্বিতীয়ত, নিম্নচাপ সরে গেলেও দক্ষিণে বৃষ্টি কিন্তু এখনই যে কমে যাবে এরকম কোনো সম্ভাবনার কথা হাওয়া অফিস বলছে না। যদিও kolkata র আশপাশ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কম, কিন্তু হাওয়া অফিস ঠিক কি বলছে, কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, আমার সঙ্গে বিশ্বজিৎ রয়েছেন, সরাসরি বলতে পারবেন। বিশ্বজিৎ।
দেখো, গত দু একদিন ধরে অতি ভারী বৃষ্টিতে বা আমরা দেখেছি 270 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে পুরুলিয়ার বাঘমুন্ডি সহ পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, অর্থাৎ এই পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে প্রবল বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির যে কারণ নিম্নচাপ, সুস্পষ্ট নিম্নচাপ, সেই নিম্নচাপটি এই মুহূর্তে উত্তর ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে। আর উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহার, বাংলা এই জায়গায় যে নিম্নচাপের সৃষ্টি হয়েছে তাতে কিন্তু যেমন ঝাড়খণ্ডে আগামী 24 থেকে 48 ঘন্টায় প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে, আবার রবি এবং সোমবার বিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কাজেই এই যে দামোদর অববাহিকা, সেই অঞ্চলে প্রচুর বৃষ্টির সম্ভাবনা যেমন হয়ে চলেছে তেমনি আগামীতেও হবে। আর তার ফলে এই বাংলার যে পশ্চিমের দিকের নদীগুলো রয়েছে তার জলস্তর যেমন বাড়বে, যদিও আগামী দুদিন অর্থাৎ আজ এবং আগামীকাল সেভাবে বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। বাংলাতে বর্ষা রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা রয়েছে, কাজেই বৃষ্টি হবে।
হুম
এবং আরও একটি অক্ষরেখা যেটা পূর্ব পশ্চিম অক্ষরেখা, সেটি একেবারে রাজস্থান থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত, মেঘালয় মণিপুর পর্যন্ত, কাজেই তার একটা প্রভাব রয়েছে। কাজেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, যদিও আজকাল ভারী বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই, কিন্তু আবার রবিবার থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে রয়েছে এবং উত্তরবঙ্গেও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ উত্তরবঙ্গ রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, একেবারে উত্তরের একেবারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই চার জেলায় তো অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে সোমবার। অর্থাৎ সব মিলিয়ে যে বৃষ্টির একটা বিরতি, কিন্তু বিরতি বলা যাবে না, কারণ বৃষ্টি হবে, বৃষ্টি চলবে, কিন্তু ভারী বা অতি ভারী বৃষ্টির সাময়িক বিরতি নিলেও রবিবার থেকে আরও এক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে অতি ভারী, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং সবথেকে বড় মাথা ব্যথার কারণ বাংলার কাছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের কাছে, সেটা ঝাড়খণ্ড এবং বিহারের অতিবৃষ্টি, যেটা আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারে, এমনই পূর্বাভাস ভারতের মৌসম ভবনের।
হুম হুম
অতনু।
ধন্যবাদ।
গতকাল যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলটার কথা আমরা উল্লেখ করেছিলাম, আজকে ওটি আছে আপনার নর্থ ইস্ট ঝাড়খণ্ড এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। কারণ এখন তো এখানে কিছু নেই, এখন তো চলে গেছে, যে সিস্টেম অনেকখানা পশ্চিম দিকে চলে গেছে। কালকে লেট ইভিনিং থেকেই আমরা দেখতে পাচ্ছি, আমি তো নিজে টের পাচ্ছিলাম যে অনেক হাওয়া, এবং হাওয়াটা প্লেজেন্ট, বাট ওই হাওয়াটা কিন্তু ভেজা হাওয়া নয়, ভেজা হাওয়াটা ছিল যথেষ্ট ড্রাই হাওয়া। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে প্রায় প্রতিটা জেলাতেই বলতে পারেন আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে।